আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন নতুন বই এসে গেছে আজকে জানুয়ারি 2026 সালের 1 তারিখ। এই যে বই, কত বই, নতুন বই দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। বই পেলে যে কি খুশি লাগতো। এই যে দেখুন কত বই, অনেক বই, অনেক বই। এই যে কত বই এসেছে, বিতরণ করা হচ্ছে। এই যে দেখুন কত কত, এই যে পুরান বইগুলো জমা নিয়েছে। এই যে দেখুন পুরান বইগুলো জমা নিয়েছে, আর এগুলো হচ্ছে নতুন বই। ও, নতুন বইয়ের দিকে তাকাইলেই আমার কলিজাটা চিপ মারে, ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই যে কত বই আজকেই বিতরণ করা হবে। যারা যারা আসেনি হয়তো দু একদিনের মধ্যেই সবাইকে বিতরণ করে দিবে। এই যে কত বই, বইয়ের সমাহার, নতুন বই বাচ্চারা পেলে যে খুশি হন। টিচাররা দেখছেন, লিস্ট করছেন, যাকে যাকে দেওয়ার দেবে। তো ঠিক আছে বন্ধুরা, মেয়ে পরীক্ষার হলে, পরীক্ষা শেষ হলে মেয়েকে নিয়ে যাব ইনশাল্লাহ। আর আধা ঘন্টা লাগবে। বেতন কাউন্টারে বেতন দিতে গেছিলাম, বলছে যে রবিবার থেকে বেতন নেওয়া হবে, এখন নিচ্ছে না। তো ওয়েট করছি মেয়ের জন্য। এই যে দেখুন মেয়েরা খেলছে। আমার এই জায়গাটা দারুণ লাগে, ঢাকা শহরে এরকম পরিবেশ দেখাই যায় না। এই যে কি সুন্দর মাঠটা, আমার মাঠটা খুব ভালো লাগে, এত ভালো লাগে, এত ভালো লাগে যে বিশাল মাঠ বন্ধুরা, আমার খুব ভালো লাগে। এই যে দারুণ লাগে মাঠটা। একদিন ভিডিও করেছিলাম। এই যে মেয়েরা খেলছে, বিশাল বড় মাঠ। ঢাকা শহরে এরকম মাঠ দেখা ভাগ্যের ব্যাপার। বন্ধ পেলাম 13 দিন, একটা দিনও কোথাও যাইনি। এই মেয়ের পরীক্ষা, ছেলের পরীক্ষা, এই কয়ে কয়ে জীবন শেষ হয়ে যাচ্ছে। সংসার সংসার করতে করতে জীবন শেষ, কোথাও যেতে পারি নাই। দেখুন বন্ধুরা কত বড় মাঠ, দেখেছেন? এই যে দেখেন বিশাল বড় মাঠ। আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, আমার খুব ভালো লাগে। এই স্কুল 1 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত এটা, কিন্তু আমার এই স্কুল কলেজ যেটাই বলেন দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই যে দেখুন, এই যে দুই একদম আমি দেখাই শুরুর থেকে, একদম বিশাল বড় মাঠ। এই যে সব গাছ টাছ আছে, অনেক ভালো লাগে আমার। দেখছে মেয়েরা খেলছে, পদ্মা নিয়ে মেয়েরা খেলছে, আমার দারুণ লাগে।
তো বন্ধুরা, এই যে দেখুন, আমার মেয়ের পরীক্ষা শেষ হবে কয়টায় জানেন? এখন বাজে 11টা, 11টা 20-এ শেষ হবে। বাসায় তাড়াহুড়া করে সবজি রান্না করে দৌড়াই চলে এসেছি। আবার 7টা, সরি, 8টা 15-তে দিয়ে গেছিলাম, পরীক্ষা শুরু হয়ে যাবে বলে তাড়াতাড়ি দিয়ে গেছি সকালবেলা। এই যে দেখুন বন্ধুরা, মেয়ের জন্য ওয়েট করছি আমি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। এই যে দেখুন স্কুল বাস। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।